এখানে কিন্তু এরকম অ্যাটেন্ডেন্ট থাকবেন যারা শুধু গল্প করতে আসবেন, ঘরের ফিল মানে একেবারে নিজের একটা বাড়ির ফিল কিন্তু এখানে ওনারা করতে পারবেন। তারা তাদের শেষ জীবনের শেষ সময়গুলো, মানে কেন বলুন তো, একটা মানুষ যখন জীবন শুরু করে তখন সে জীবন যুদ্ধে থাকে এবং সেই জীবন যুদ্ধে তারা কিন্তু সময় পায় না নিজের নিজের জীবনটাকে ভালো করে বাঁচার। আমাদের আহ জ্যোতির্ময় ক্যাম্পাসের মধ্যে আর সোনারপুরে এটা একটা সুন্দর প্রচেষ্টা আমরা করতে চলেছি, শুরু করতে চলেছি। এটা হচ্ছে যে জীবনের সব থেকে সুন্দর সময় যদি কাটাতে চান তাহলে অবশ্যই চলে আসুন জ্যোতির্ময় নলেজ ক্যাম্পের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে।
বয়স হলেই ব্রাত্য এই ধারণাকে বদলে দিতে চান এক তরুনী। তাদের নিয়েই নতুন করে কিছু একটা করার স্বপ্ন দেখেছেন তিনি। তার পরিকল্পনাতেই সোনারপুরে জ্যোতির্ময় নলেজ পার্কে তৈরি হতে চলেছে অত্যাধুনিক বৃদ্ধাবাস, যেখানে থাকছে সমস্ত রকমের আধুনিক সুযোগ সুবিধা। কাজের সুবাদে ও পরিবারের খুব কাছ থেকে বয়স্কদের একাকিত্ব, তাদের নানান সমস্যা ও যন্ত্রণা লক্ষ্য করেছেন তিনি। তখনই তার মাথায় আসে বয়স্কদের জন্য কিছু একটা করতেই হবে। সুযোগ পেতেই কাজ শুরু করে দিয়েছেন তিনি। নাম দিয়েছেন জ্যোতির্ময় ইয়ং হার্টস ক্লাব, যেখানে নতুন করে জীবন শুরু করবেন জীবনের শেষ প্রান্তে পৌঁছে যাওয়া মানুষরা। আপাতত এই কাজকে নিজের মতো করেই সাজিয়ে তুলতে দিন রাত পরিশ্রম করছেন প্রিয়াঙ্কা চ্যাটার্জি। তাকে এই কাজে পাশ থেকে সাহস যোগাচ্ছেন বিশিষ্ট শিক্ষাবিদ ও জ্যোতির্ময় এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার পার্থ গাঙ্গুলি।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা চ্যাটার্জি। আমি আজকে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন যে চারিদিকে কিন্তু সবুজ এবং সুন্দরভাবে সাজানো আছে। এটা আমি বলি, এটা হচ্ছে আমাদের আহ জ্যোতির্ময় ক্যাম্পাসের মধ্যে আর সোনারপুরে এটা একটা সুন্দর প্রচেষ্টা আমরা করতে চলেছি, শুরু করতে চলেছি। এটা হচ্ছে ইয়াং হার্টস ক্লাব। এবার ইয়াং হার্টস ক্লাব শুনে আপনারা কিছুই বুঝতে পারছেন না। এখানে আমরা বয়স্ক মানুষদেরকে সার্ভিস দেব। ধরুন যাদের ছেলেমেয়েরা বাইরে রয়েছেন কর্মক্ষেত্রে, তারা তো সবসময় মা বাবাদের সাথে দেখা করতে পারেন না। মা বাবারা কি করছেন, তারা সবসময় বাড়ির মধ্যেই রয়েছেন এবং একটা সেই দু কামরার ফ্ল্যাট কিংবা একটা বাড়ি, তার মধ্যে হয়তো স্বামী স্ত্রী কিংবা হয়তো স্বামী নেই, শুধু স্ত্রী কিংবা শুধু স্বামী, তারা সময় কাটাচ্ছে। শুধুমাত্র কয়েকজন কর্ম মানে কাজের লোক বা তারা তাদেরকে অ্যাসিস্ট্যান্ট বা হেল্প করছে বাড়ির কাজে।
এইটা একটা মানুষের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। আমরা চাই যে এত বড় একটা সুন্দর জায়গা, একটা বড় ক্যাম্পাস, সামনে দেখতে পারবেন পুকুর, সুইমিং পুল, এখানে এত সুন্দর গ্রিনারি, এর মধ্যে যদি আমরা তাদেরকে নিয়ে এসে রাখতে পারি, তাদেরকে যদি আমরা এর মধ্যে নিয়ে এসে আহ একটা সুন্দর পরিবেশ প্রোভাইড করতে পারি যে তারা তাদের শেষ জীবনের শেষ সময়গুলো, মানে কেন বলুন তো, একটা মানুষ যখন জীবন শুরু করে তখন সে জীবন যুদ্ধে থাকে এবং সেই জীবন যুদ্ধে তারা কিন্তু সময় পায় না নিজের নিজের জীবনটাকে ভালো করে বাঁচার। কিন্তু আফটার রিটায়ারমেন্ট মানুষ কিন্তু একটা সময় পায় যে এই সময়টা আমি আমার জীবনের সমস্ত ইচ্ছাগুলো পূরণ করব বা ভালো করে বাঁচবো সবার সাথে একসাথে। কিন্তু সেই সময় দেখা যায় তারা হয়তো ঘরবন্দি হয়ে যান, একা হয়ে যান। এখানে কি করবেন, তারা যদি থাকেন তারা কিন্তু এখান থেকে সমস্ত ফেসিলিটি পাবেন। কিরকম ফেসিলিটি? প্রথম হচ্ছে আমাদের মেডিকেল সাপোর্ট, কারণ একটা সিক্সটির পর একটা মানুষের জীবনে বিভিন্ন রকম অসুখ বিসুখ চলে আসে, তো তৎক্ষণাৎ মেডিকেল সাপোর্ট কিন্তু খুব দরকার, because সেই গোল্ডেন টাইমটাকে প্রপার অ্যাড্রেস করতে হয়। এবং তার সাথে সাথে দেখা যায় যে ওরা কিন্তু ভীষণ একা হয়ে যায়, মানসিকভাবে বিভিন্নভাবে তারা ভেঙে পড়েন, কারণ বাড়িতে কেউ নেই, কারোর সাথে কথা বলতে পারছেন না, তারা আলোচনা করতে পারছেন না, তাদের মনে অনেক কিছু হচ্ছে কিন্তু তারা বলতে পারছেন না। ছেলেরা মেয়েরা নিজেদের কাজে ব্যস্ত, তারা হয়তো সময় দিতে পারছেন না। এখানে কিন্তু এরকম অ্যাটেন্ডেন্ট থাকবেন যারা শুধু গল্প করতে আসবেন, শুধু কথা বলতে আসবেন, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করতে পারবেন এবং এখানে ওনাদের মতো আরো লোকজন যেহেতু থাকবে তারা নিজেদের মধ্যে একটা বন্ধুত্ব স্থাপন করতে পারবে। বয়সকালে কিন্তু তারা আরো কিছু ভালো ভালো বন্ধু খুঁজে পাবেন যাদের সাথে তারা মনে ভাবটাই কিন্তু ওরা শেয়ার করতে পারবেন। এছাড়া রয়েছে এখানে নার্স, আয়া সর্বক্ষণ থাকবে। ডক্টরসরা একবার করে সন্ধ্যাবেলা ভিজিট করবেন, একবার করে সকালবেলা ভিজিট করবেন। পনেরো দিন অন্তর অন্তর ডাক্তাররা পুরোপুরি চেক আপ করবেন যে উনি সুস্থ আছেন কিনা। এবং মানসিক সুস্থ থাকার জন্য আমরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রেখেছি, যেরকম লাইব্রেরি রয়েছে, যেরকম বিভিন্ন রকম আমাদের মানে অ্যাক্টিভিটির মধ্যে জিম রয়েছে, যোগা রয়েছে, থেরাপি রয়েছে, আহ হাঁটা চলা করতে পারবেন। এত সুন্দর জায়গা, দেখুন আমি হাঁটতে হাঁটতে আপনার সাথে কথা বলছি, এত সুন্দর জায়গা তারা হাঁটতে পারবেন। অবশ্যই সেখানে কিন্তু আয়া এবং নার্স থাকবেন, হাঁটতে হাঁটতে যাতে কারো কোনো সমস্যা না হয় সেটাও আমরা দেখবো। এবং তার সাথে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম, দেখুন আজকে আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে, এরকম সমস্ত রকম পুজো কিন্তু আমাদের এখানে এই ক্যাম্পাসের মধ্যে হয়। এই ক্যাম্পাসের মধ্যে স্কুল রয়েছে, কলেজ রয়েছে, সবকিছু রয়েছে। তো এই ক্যাম্পাসে এই সমস্ত পুজোতে ওনারা থাকতে পারবেন, ওনারা অ্যাটেন্ড করতে পারবেন এবং সেই পুজোগুলোতে ওনারা কিন্তু মনে করবেন যে না, এখানেও কিন্তু অনেকটা আনন্দ হচ্ছে। ছোট ছোট বাচ্চারা যখন এখানে ঘুরে বেড়াবেন, তার সামনে স্কুল, তাদেরকে দেখে ওনারা কিন্তু নিজেদের সেই হয় না যে একটা আহ নিজেদের নাতি নাতনির যে আনন্দটা, যেটা দেখলে তাদের সেই মনে আনন্দ, সেটা কিন্তু সেখান থেকে পূরণ করতে পারবেন। এবং এখানে স্কুল স্টুডেন্টরা প্রায়ই এসে ভিজিট করবেন, কারণ আমাদের স্কুল স্টুডেন্ট একটু বিভিন্ন রকম জায়গায় গিয়ে তাদের সাথে কথা বলেন, আলোচনা করেন এবং তাদের থেকে অনেক শিখতে পারেন। তো এই যে একটা আমরা ভাবনা চিন্তা করেছি ইয়াং হার্টস ক্লাব, মানে বয়স্কদের থাকার জন্য একটা আইডিয়াল প্লেস, যেখানে লাক্সারির সঙ্গে সঙ্গে আমরা কিন্তু মেন্টাল হেলথের দিকেও ভীষণভাবে আমরা নজর দেবো, কারণ মানুষ যদি মানসিকভাবে সুস্থ থাকে তাহলে কিন্তু শারীরিকভাবে অনেক দিন বাঁচতে পারেন। তো আমি আহ সবাইকে বলবো যে একবার অন্তত ভিজিট করে যাবেন। আমরা আন্ডার কনস্ট্রাকশন রয়েছি, কিছুদিনের মধ্যেই আমরা রুমগুলোকে রেডি করতে পারবো। বেশ কিছু রুম রাখবো, যদি কেউ চান নিজের মতো করে বানাতে সেটাও আমরা করে দেবো।
করলে সেটা এখানে বাজবে, আমাদের নার্স এবং কমন এরিয়া সব জায়গায় কোন রুম থেকে এই প্রেস করা হচ্ছে তার সাথে একটা আইডেন্টিফিকেশন থাকবে। আচ্ছা, এত বড় ওয়াশরুম করার একটাই কারণ, যদি আমার এখানকার যিনি ইনমেটস হবেন উনি যদি হুইল চেয়ার ইউজ করেন তাহলে এর মধ্যে থেকে সম্পূর্ণ হুইল চেয়ারটা ঘুরতে পারবেন। এটা সেভাবে সায়েন্টিফিক ওয়েতে করা হয়েছে। এর সাথে একটা এখানেতে ক্যাবিনেট থাকছে, একটা মিরর থাকছে, এখানেতে বেসিন থাকছে, এখানে চানের জায়গা থাকছে, এখানে এট্রের জায়গা থাকছে, অনেকটা এরকম প্রত্যেকটা রুম থাকবে। এটা আপনি দেখতে পারেন, এখানে একটা রান্না হবে, পুরো হাইজেনিক মেনটেন করে রান্না হচ্ছে। এইখানটাতে আপনার সমস্ত রকম রান্নার জিনিসপত্র সব কিছু এখানে থাকবে। পিছন দিকটা ওরা ওয়াশ করতে পারবে, ওয়াশ এরিয়া থাকছে, এখানে ওরা ইউটিলাইজ করতে পারবে, এখানে ওরা খাবেন। আর একটা কমন স্পেস রয়েছে, সেখানে ওরা খাওয়া দাওয়া করতে পারবেন, একটু টাইম স্পেন্ড করতে পারবেন, সেটা আন্ডার কনস্ট্রাকশন। পুরো জায়গাটা এখানে আমরা কিছু বসার জন্য জায়গা করবো এবং সামনে একটা স্টেজ হবে, এটা ওপেন একটা স্টেজ হবে। এখানে আপনার খাওয়ার জন্য ডাইনিং স্পেস বসবে, এখানে টিভি থাকবে, সব কিছু থাকবে। এবং বাইরেটা যদি ওনারা মনে করেন যে আমরা একটুখানি বাইরে আলো হাওয়া দেখতে দেখতে খাবো, বিশেষ করে বর্ষাকালে সব দেখতে খুব সুন্দর লাগে, এখানে পুরো বসার এরিয়া আছে, এটা দেখে নেবেন। বারো জন মতো এখানে বসে কিন্তু ওনারা এখানে আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে প্রত্যেকটা চেয়ার্স টেবিল থাকবে, পুরো এন্টার এই জায়গাটা ওনারা কিন্তু বসে এখানে নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। এত সুন্দর একটা গ্রিনারি খাচ্ছেন, স্যান্ডউইচ খাচ্ছেন, মানে একটা অন্যরকম ফিলিংস কিন্তু ওনারা পাবেন।
রুমের মধ্যে সমস্ত ফেসিলিটি থাকবেন।
কারণ যেহেতু বয়স্ক মানুষরা থাকবেন তো।
যেরকম ধরুন সিঙ্গেল রুম থাকলে একটা বেড থাকছে, ডাবল, আবার অনেকে স্বামী স্ত্রী একসাথে রুমে থাকলে সেখানে আমরা দুটো বেড রাখতে পারি, ওনারা চাইলে একটা কিং সাইজ বড় বেড দিয়ে দেবো। বেডের পাশে একটা অ্যালার্ম সুইচ থাকবে, যে সুইচে একবার যদি ওনার কোনো রকম কোনো ফিলিং হয় উনি প্রেস করবেন, সঙ্গে সঙ্গে বিভিন্ন কমন এরিয়াজে এই অ্যালার্মগুলো বাজতে থাকবে উইথ রুমের আইডেন্টিফিকেশন। তার সঙ্গে সঙ্গে নার্স আয়া থাকবেন যারা সবসময় টেক কেয়ার করবেন। রুমের মধ্যে আমি যেটা আপনাদের বললাম বেড প্রথমেতেই, এছাড়া আপনার এসি থাকছে, টিভি থাকছে, ক্যাবিনেট থাকছে যেখানে তারা ক্রকারিজ এবং বোতল টোতল, জলের বোতল, জিনিসপত্র ঠিকঠাক রাখতে পারবেন। একটা মিনি ফ্রিজ থাকছে, একটা মাইক্রোওয়েভ থাকছে, একটা ইলেকট্রিক কেটল থাকছে, একটা সুন্দর ওয়াশরুম বা বাথরুম থাকছে যেখানে কোনো ব্যক্তি যদি হুইল চেয়ারে থাকেন সেও সেইখানে কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে থাকছেন যে বিভিন্ন রকম যেরকম একটা সুন্দর পড়ার টেবিল থাকছে যেখানে ওনারা একটু লেখালেখি করতে চাইলে করতে পারবেন, সেখানে ল্যাম্প থাকবে। এছাড়া পুরো রুমের মধ্যে কিন্তু আলো দিয়ে আমরা যেভাবে সাজিয়ে দেবো রুমগুলোকে কিন্তু ভীষণ পছন্দ করবেন। বিভিন্নভাবে কালার্স আমরা এখানে দেবো। এছাড়াও কিছু রুম রাখবো যদি কেউ মনে করেন যে আমি আমার মতো করে রুমটা তৈরি করতে চাইছি, আমার এটা পছন্দ, আমি এভাবে চাইছি, আমরা অবশ্যই তার মতো করে তৈরি করে দেবো। সেখানে যদি তার মনে হয় যে এখানে কিছু জিনিসের চেঞ্জেস লাগছে সেটাও আমরা করে দেবো। তো ঘরের ফিল, মানে একেবারে নিজের একটা বাড়ির ফিল কিন্তু এখানে ওনারা করতে পারবেন। এবং খাওয়া দাওয়াটাকে আমরা ভীষণভাবে খেয়াল রাখবো, প্রপার ডায়েট মেনটেন করে, ইন্ডিভিজুয়াল মানুষের ইন্ডিভিজুয়াল ডায়েট, সেই ডায়েট মেনটেন করে খাওয়া দাওয়া হবে, প্রপার টাইমে খাওয়া দাওয়া হবে। মেডিসিন অনেকে নিতে পারেন না, তার জন্য আলাদা করে নার্স আয়া থাকবেন যারা মেডিসিন অ্যাসেস করে দেবেন। এছাড়াও সব থেকে বড় যেটা হচ্ছে যে সকাল বিকেলের আড্ডা থাকবে এবং বিভিন্ন রকম কাউন্সিলিং সেশন থাকবে, আমরা থাকবো, আমাদের সঙ্গে ওনারা থাকবেন। এবং এইটুকু বলতে পারি যে জীবনের সব থেকে সুন্দর সময় যদি কাটাতে চান তাহলে অবশ্যই চলে আসুন জ্যোতির্ময় নলেজ ক্যাম্পের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে Young Hearts Club, Jyotirmoy Young Hearts Club আমাদের এই ইনিশিয়েটিভটার নাম। এখানে এসে থেকে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে জীবনের কতটা সুন্দর গোল্ডেন পিরিয়ড আপনারা এখানে কাটাতে পারবেন।